খোলাগে ভাই সৌদি আরবের বর্তমান পরিস্থিতি দেখি গত সপ্তাহে দেখলাম এক জায়গায় পার্টি হচ্ছে মহিলাদের নিয়ে নাচা গাওয়া অনুষ্ঠান হচ্ছে বুঝে হোক না বুঝে হোক রিয়াদের এই পার্টিতে দেখলাম পেছনে কাবার আদলে একটা ফ্রেমিং কাবার আদলে কাবার মতো একটা চিত্র দেখা যাচ্ছে আর এই কাবার চিত্রের সামনে তারা নাচ গান করতেছে বুঝে শুনে কোনো ডিজাইনার যদি এই কাজ করে থাকে আল্লাহ আল্লাহর গজব পড়বে হারাম করার উপরে ঠিক কেনা ভাই এগুলো সহ্য করার মত না বহু ফেসবুক ইন্টারনেট আপনারা অনেকে হয়তো দেখেছে মহিলারা ডান্স করতেছে গান বলতে পেছনে হচ্ছে পুরো কাবার আদরের ছবি তা আবার হয়তো আগে বোঝে নাই খেয়াল করে নাই কিন্তু পরবর্তীতে এই কাজটা হয়েছে যারা এই কাজটা করেছে আল্লাহ এদেরকে হেদায়েত দেখ যদি হেদায়েত নসিবে না থাকে যারা ধ্বংস করে দেখ আল্লাহ তালা যদি বোঝে শুনে কাজ করে কাবা সাধারণ কোনো ঘর না কাবা হচ্ছে আমার আল্লাহর ঘর যে ঘরের দিকে তাকাইলে মনের বাসনা পূরণ হয় যে ঘরের দিকে তাকাইলে আল্লাহ রব্বুল আলমিন গুনা খাতাগুলো মাফ করে দেন যে ঘরের তফ করাটা আপনার ওপর আবশ্যক হচ্ছে যে ঘর সমস্ত নবী আপনি আলি হুসালাম জিয়ারত করেছেন যে ঘরটা হচ্ছে পৃথিবীর সেন্ট্রাল পয়েন্টে যে ঘরটা আসমান থেকে আল্লাহ সুভারে হওয়া দ্বারা বিশেষ ইশারায় এখন পর্যন্ত রক্ষণাবেক্ষণ করেছেন বহুবার হামলা হয়েছে ভাই কাবা ধ্বংস হয় নাই কাবা ধ্বংস হবেও না দাঁতজাল পৃথিবীতে যখন আসবে গোটা পৃথিবী এই প্রান্ত থেকে ও প্রান্ত চষে বেড়াবে কিন্তু এই দুইটা নগরীতে দাঁতজাল ঢুকতে পারবে না এক নম্বর হচ্ছে মক্কায় আর এক নম্বর হচ্ছে মদিনায় আটকে আটকের এ দিবে না তো সেই নিয়ে যদি কেউ তামাশা করে সেটা সৌদি আরব হোক আর বাংলাদেশ হোক দুঃখজনক হলো সত্য কিছু কিছু সময় দেখা যায় কি দেখিবেন এই কাবার আদলে কিছু একটা বানায়া ওখানে গাজে পড়ে না কোথাও বাংলাদেশে হয়েছিল এ তফের মতো আয়োজন করে মুখ্যমদিন যাওয়ার তো সামর্থ্য নয় কাবার মতো কিছু একটা বানায়া তারপরে এই তফটা করে সম্পূর্ণরূপে হারাম কাবার তফ সাথে এটা তফ তুলনা করা এটা কোনো মুসলমান করতে পারে না এটা কাফের ছাড়া কেউ করতে পারে না ঠিক না আল্লাহ নবীর নবের আগেও কাবা ছিল সম্মানিত ইসমাইল নবীর আমলেও ছিল ইব্রাহিম নবীর আমলেও ছিল সুতরাং কাবা নিয়ে কেউ যেন দুঃসাহস না দেখায় কাঁ বা নিয়ে কেউ যেন বাদরামি সেসরামি ফাইজিলামি কেউ যেন না করে অনেক সময় আপনারা কি করেন বাড়ির এমন একটা জায়গায় কাঁ ছবি রাখছেন যে কাবার ছবিটা টেলিভিশনের পাশে পড়ছে অথবা এমন একটা জায়গায় ছবিটা রাখছেন যে ছবিটার উপরে পা পড়তেছে এমন একটা জায়গায় ছবিটা রাখছেন কাবার যেই ছবির পাশে আবার হারাম একটা ছবি নায়ক নায়িকাদের ছবি গায়ক গায়িকাদের ছবি আপনার মেয়ের ছবি ঝুলায় রেখে দিয়েছে কাঁ ঝুলিয়ে রাখার জিনিস না কাঁ হচ্ছে অন্তরের বিষয় কথা বলেন না কেন যায় নামাজে অনেক সময় কাবার ছবি দেখেন টাইলসের উপরে কাবার ছবি দেখেন নামাজের মধ্যে কাবাকে ফিল করবেন না ফিল করবেন আল্লাহকে বোঝেন নাই এখানে আছে না ছবি আছে কাবার ছবি আছে এখানে আছে না আচ্ছা অনেকে আপনারা নামাজের মধ্যে কাবার ছবিটাকে ফিল করতে চান কাবার কোনো দাম নাই কাবার দাম তখন যখন আল্লাহ সুবহানাহু ওয়া তালা বলেছেন যে এটা আমার ঘর কাবা সম্মানিত কাবা সম্মানিত আল্লাহর ঘর হিসাবে নামাজে দাঁড়ায়া কাবার ছবি না ফিল করবেন কাকে সল্লু কামা রাআইতু সেভাবে নামাজ আদায় করো যেভাবে আমি নবী নামাজ আদায় করেছি সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ তো কাবা যায় নামাজের বিষয় না কাবা ছবি আকারে ঝুলিয়ে রাখার বিষয় না কাবা বা হৃদয়ের সাথে সম্পৃক্ত বিষয় ভালোবাসার সম্পর্ক কাবাটা বাটা আল্লাহর ঘর এই জন্য কাঁ আমরা সম্মান করি ইজ্জত দিই কিন্তু নামাজের মধ্যে ভাবনা আসবে একমাত্র আল্লাহর